CBI এর কাজে যদি আমরা সন্তুষ্ট হতাম তাহলে পথে থাকতাম না। CBI এর কাজে আমরা সন্তুষ্ট নই। এই ঘটনা কোনোভাবেই একজনের পক্ষে করা সম্ভব নয় বলে আমরা মনে করি। চেস্ট মেডিসিন বিভাগে এই ঘটনা সঞ্জয় যদি একাই ঘটিয়ে থাকে, তাকে সাহায্য করার জন্য লোক নিশ্চয়ই ছিল, না হলে এটা সে করতে পারতো না। বা এই তথ্য প্রমাণের লোপাটের ঘটনা এটা এটা হলো কেন, এটার কি প্রয়োজন ছিল? তাহলে কি স্বার্থ ছিল সন্দীপ ঘোষের, কি স্বার্থ ছিল টালা থানার ওসির যে তথ্য প্রমাণ লোপাট করছে? তারা যদি মনেই করতো তারা শাস্তি দেবে, তাহলে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা তো হতো না। যেটা সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের কাছে সিবিআই তাদের স্ট্যাটাস রিপোর্ট চার্জশিটে তারা দিয়েছে, তাহলে চার্জশিটে তারা বলছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, কিন্তু তথ্য প্রমাণ লোপাটের উদ্দেশ্য কী ছিল, ঘটনার উদ্দেশ্য ছিল তারা বলছে না। ফলে মানুষের কাছে তো সব আজকে সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে।
আমাদের স্লোগান হচ্ছে পড়ো এবং লড়ো। তৃণমূলের স্লোগান হচ্ছে খাও খাও খাও। আমরা হচ্ছে যদি না পড়ি, না জানি, তাহলে দুনিয়াটাকে পাল্টাবো কী করে? তাই আগে আমাদের যে কোনো জায়গায় বাড়িতে যেতে গেলে বাড়ির ঠিকানাটা জানাটা দরকার। ঠিক তেমনিভাবে দেশ দুনিয়াটাকে যদি বদল বদলাতে হয় তাহলে দেশ দুনিয়াকেটাকে জানার দরকার পড়ে। তাই জন্যই আমাদের স্লোগান সবসময় এসএফআই স্লোগান পড়ো এবং লড়ো, স্টাডি অ্যান্ড স্ট্রাগল। সেই জন্যই পড়াশুনোর জন্য আমাদের ছাত্ররা ছাত্ররা তো পড়াশুনো করবে, নাকি টাকা ঘুষ খাবে, নাকি বেলেল্লাপনা করে ঘুরে বেড়াবে। যা আমরা দেখলাম হচ্ছে আরজি করে যা হয়েছে, যে ঘটনাটা ঘটলো, এই জিনিস তো আমরা চাই না। আমরা চাই একটা সুস্থ সমাজ গঠন করতে। এবং আমরা যখন রাস্তায় ইনকিলাবির জন্য দাবি জানাচ্ছি, ঠিক একইভাবে আমরা নিজেদেরকে তৈরি করতে পড়াশুনোর একটা গুরুত্বপূর্ণ যে জিনিসটা, একটা মাধ্যম, সেটা হচ্ছে পড়াশুনো ছাড়া কোনো কিছু হয় না। কারণ আমরা মনে করি, এখানে দেখেছেন এই চে গুয়েভারার ছবি রয়েছে, বিভিন্ন লোকের ছবি রয়েছে।
এই জায়গাটা
তিনি বারবার বলেছেন, চে গুয়েভারা বলতেন, বিপ্লবী হওয়ার প্রথম শর্ত হচ্ছে শিক্ষিত হও। তাই।
না, রাত দখলের কর্মসূচিটা এমন একটা কর্মসূচি ছিল যে কর্মসূচিতে আমরা দেখেছি যে সমাজের সর্বস্তরের মানুষ, একদম খেটে খাওয়া মানুষ, নারীরা, মেয়েরা ঘরের বাইরে নেমেছিল, রাস্তায় এসছিল। এটা একটা অভূতপূর্ব ব্যাপার ছিল। এইটা আমাদেরকে ভাবিয়েছে। এবং এই আন্দোলনের যে একটা বিশেষত্ব, মানে একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল জনগণের ইনভলভমেন্ট, তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। ফলে এটা আমাদের কাছে প্রেরণা দেয়, একটা নতুন ধরনের আন্দোলন এইটা দেখিয়েছে। ফলে মানুষ আমাদের সাথে আছে, এখনও আমরা রাস্তায় আছি, বিচারের দাবি এখনও আমরা লড়ছি।
এই রাত দখলের দিন আমরা যত মানুষকে রাস্তায় নামতে দেখেছিলাম, তারপরে দিন দিন আমরা দেখতে পাচ্ছি সেই রাস্তায় নামার সংখ্যাটা কমে যাচ্ছে। এই বিষয়ে কি বলবেন যে আন্দোলনের ধার কি আগের থেকে কমে গেল?
না, আন্দোলনের তো একটা বিজ্ঞান আছে, সেই বিজ্ঞান অনুযায়ী আন্দোলন সবসময় একই রকমভাবে চলে না। আন্দোলনের প্রথম পর্যায়ে যে আন্দোলন যে চলছিল চলছিল সেই আন্দোলনের একটা পিক ছিল, সেই পিকের পর এখন আবার একটা ধারায় চলছে আন্দোলনে। একটা বড় সেকশন লিডার্স তাদের পরীক্ষা রয়েছে, কাজে ফিরতে হয়েছে, ফলে স্বভাবতই সেইভাবে তো সম্ভব হচ্ছে না। এখন মাঝে মাঝে এই ধরনের কনভেনশন, র্যালি এর মাধ্যমে CBI এর ওপর চাপ বজায় রাখার কাজটা আমরা করে চলেছি।
এই যে কনভেনশনগুলো করা হচ্ছে একটা বদ্ধ ঘরের মধ্যে, এটাই আন্দোলনটাকে আরো সীমিত করে দিচ্ছে না?
না, আন্দোলনে তো বারবার যেটা বলছি, আন্দোলনের বিভিন্ন রূপরেখা থাকে, বিভিন্ন পার্ট থাকে। আজকের এই কনভেনশন পরবর্তী ভবিষ্যতের গতি নির্দেশকারী নির্ধারণকারী একটা কনভেনশন। এখানে বিভিন্ন জন সাজেশন দেবে এরপরে আন্দোলনটা কী করে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। ফলে আলোচনার ভিত্তিতে আবার আমরা রাস্তায় নামবো। আমরা সোমবার দিন ডাক দেওয়া হয়েছে, স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে। ফলে এ ধরনের প্রোগ্রাম চলতেই থাকবে।
বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিশেষ করে সিপিএম ও সিজিও কমপ্লেক্স অভিযানে ডাক দিয়েছে, ডাক্তাররা কিভাবে দেখছে বিষয়টা?
না, আমরা তো বলছি যে সাধারণ মানুষ এবং আরও যারা যারা আছে সবাই বিভিন্ন ধরনের কার্যক্রম করুক, কারণ এই কার্যক্রম দরকার। একদিকে সিবিআই যে আজকে বিভিন্ন ঘটনাচক্রে বিচার দিতে পারছে না, অন্যদিকে রাজ্য সরকার তারা এমন একটা ভাব করছে যে তাদের আর কিছু করার নেই, সিবিআই বিচার করছে, রাজ্য সরকার হাত তুলে বসে আছে যে তারা যেন ছাড় নিতে চায়, ছাড় পেতে চাইছে। কিন্তু আমরা যদি দেখি ঘটনার প্রথম চার পাঁচ দিন রাজ্য সরকারের হাতে, রাজ্য পুলিশের হাতে এই তদন্তের হার ছিল, সেই সময় তারা তথ্য প্রমাণ লোপাট করেছে এবং সন্দীপ ঘোষ, টালা থানার ওসি সহ এই যে চক্র, তারা তারা যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করলো কেন? তার মানে এমন কিছু স্বার্থ রয়েছে, তাহলে সেই কারণে সেটা খুঁজে বার করা দরকার এবং তার জন্য দায়িত্ব রাজ্য সরকার, তাহলে সেইটা তো সামনে আসা দরকার। কিন্তু রাজ্য সরকার এমন একটা ভাব করছে যে তাদের তারা কোনো দোষ নেই, তারা নির্দোষ, এখন সিবিআই হাতে সবটা, সিবিআইয়ের সাথে তোমরা বুঝে নাও।
সিপিএম এর এই সিজিও কমপ্লেক্স অভিযানকে জুনিয়র ডাক্তাররা সমর্থন জানাচ্ছে?
না, আমরা ওরকম সমর্থনও জানাচ্ছি না, বিরোধিতা জানাচ্ছি না। আমরা চাই যে সর্বস্তরের মানুষ আমাদের দাবিগুলো যে ঊর্ধ্বে তুলে ধরুক, বিচারের দাবিতে লড়াই যেভাবে চলছে আমরা মনে করছি সবাই সবার মতো করে করুক, হ্যাঁ, কারণ এটা প্রয়োজন। কারণ এখন নাগরিক সমাজের এইভাবে ইনভলভমেন্ট, একসাথে ওইভাবে বড় প্রোগ্রাম সবসময় নিতে পারবো না। সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা যেভাবে আন্দোলন করছে সেই আন্দোলন তারা চালিয়ে যাক, এটা আমরা চাই।
আমরা দেখলাম যে জুনিয়র ডাক্তাররা বিনীত গোয়েলের পদত্যাগের কথা বলেছিল, সঞ্জয় রায় সম্প্রতি নাম নিয়েছে বিনীত গোয়েলের, যে বিনীত গোয়েলরা তাকে ফাঁসিয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছে?
না, এই বিষয়টা যেটা বলার যে আজকে এই যে নাম নিল, তাহলে এটা সিবিআই তদন্ত করে দেখুক যে কেন সে এটা বলতে চাইছে, তাহলে তার উপর কোনো চাপ সৃষ্টি করা হয়েছিল, তাহলে সেটা আজকে সিবিআই বিচার করে দেখুক। আমরা তো তদন্তকারী সংস্থা নয়, যারা তদন্ত করছে তাদের তো এটা দেখার দায়িত্ব, বিচার দেওয়ার দায়িত্ব তাদেরই। এই এটা সবটাই তদন্ত করা উচিত। আমরা মনে করছি এই যে রাগ ঢাক না রেখে তদন্ত করা উচিত যে কেন তারা বলছে পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ কেন করছে, তদন্ত করা উচিত।
সঞ্জয় কি কোন নাম বলে দিতে পারে, সেই জন্যই কি তাকে বলতে দেওয়ার সুযোগ যাতে না দেওয়া হয় সেই জন্য কি কাচের ঘরে বা গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে?
ওই তো আমরা যেটা বারবার বলছি যে এটা হতেই পারে, কিন্তু তাহলে সিবিআই তো তাকে হেফাজতে নিয়েছিল, সিবিআই কেন তদন্ত করছে না বিষয়টা, সিবিআই কেন দেখছে না?
উপনির্বাচন গেল, আমরা বিভিন্ন জায়গায় দেখলাম বিজেপি, বিশেষ করে শুভেন্দু অধিকারী এবং বিজেপি বিভিন্ন জায়গায় আরজিকরের নামে কার্যত ভোট চাইছেন বলে অভিযোগ উঠে এসেছে, কিভাবে দেখছেন বিষয়টা?
না, এটা তো আমরা প্রথম থেকেই এই জন্য আমাদের রাজনৈতিক আমাদের আমাদের আন্দোলনকে আমরা অদলীয় করার চেষ্টা করেছি। আমাদের আন্দোলন থেকে যেন কেউ তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ না করতে পারে, সেই জন্য আমরা এই রাজনৈতিক আন্দোলনকে অদলীয় করতে চেয়েছি। ফলে এটা যদি মানে বিচারের কথা বলে যদি কেউ ভোট চায়, সেটাও দুঃখজনক ঘটনা বলে।
এটা বহুদিনের পুরনো, এখানে এই দোকান এখানে ছিল। আজ জায়গা ছোট হলে ব্যাপারটা নয়, মনটা বড় হওয়া দরকার পড়ে, আমাদের মানসিকতা ওপেন হওয়া দরকার পড়ে, সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। একটা ছোট্ট ঘরে যে ছোট্ট এই যে বইগুলো রয়েছে, একটা বই, বইয়ের মধ্যে যে অক্ষরগুলো রয়েছে, সে অক্ষরগুলো অনেক সময় দুনিয়া পাল্টে দিয়েছে। এখানে কিছু বই রয়েছে আজকে, তাই আমরা মনে করি সেই অক্ষরগুলো যদি অক্ষর প্রতিরোধী, প্রতিরোধের বর্ণমালা যাকে বলা হয়, এই প্রতিরোধের বর্ণমালা আমাদেরকে ভবিষ্যৎ তৈরি করতে অনেক সময় সাহায্য করবে। সে ছোট হোক বা বড় হোক সেটা কোনো যায় আসে না। গোটা দেশ জানে যে তৃণমূল এবং যেখানে ধর্ষণ রাজ প্রায় সমার্থক এবং সমার্থক হয়ে গেছে একটার পর একটা জায়গায় আমাদের বাংলায়। এ দেখুন, দক্ষিণে একদম কুলতলি থেকে শুরু করে একদম উত্তরবঙ্গ বিহার পর্যন্ত চলে যান, এখানে আরজিকর, যেখানে গোটা দেশ রাস্তায় নামছে। এবং সেই রাস্তায় নামছে এই জন্যই যে তৃণমূলী শাসকরা এই ধর্ষকদের বাঁচানোর জন্য যেভাবে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, একদম প্রশাসনের টপ লেভেল থেকে শুরু করে পাড়ার চ্যাংড়ার তৃণমূল যেভাবে দাপিয়ে পড়েছে। সুতরাং তাদের মুখে এই সমস্ত কথা সাজে না। এখানে বই নিয়ে পড়াশুনো করা করার কথা বলা হচ্ছে, এখানে কখনো কোনো ধর্ষক, কোনো হচ্ছে লুটেরা, কোনো হচ্ছে দাঙ্গাকারীর এখানে কোনো জায়গা নেই। রাস্তায় নেমে আন্দোলনটা ওই জন্যই হচ্ছে, দাবি সেই জন্যই হচ্ছে, লড়াই হচ্ছে প্রত্যেক দিন। আপনাদের মনে থাকা উচিত যে এই কলেজ ছাত্র সংসদে যখন যখন ইলেকশন হয়েছিল, সেটা কমরেড সুদীপ্ত গুপ্ত শহীদ হয়েছিল, সে দাবি জানাতে গিয়ে শহীদ হয়েছিল দোসরা এপ্রিল দু হাজার তেরো সাল। এবং সেই সংগঠন হচ্ছে এসএফআই, এবং সেই উত্তরাধিকার আমরা বহন করছি এবং সেই জন্যই সেই লড়াইটা আমরা আমরা করছি। এবং আমরা মনে করি এখানে শুধুমাত্র এসএফআই নয়, সকল প্রগতিশীল ছাত্র সংগঠনকে এগিয়ে আসা উচিত উচিত গণতন্ত্রকে রক্ষা করতে। নাহলে যে অবৈধভাবে যে কলেজে ক্যাম্পাসগুলো চলছে, দেখেছেন তো আপনারা, যেখানে দাঁড়িয়ে যে একজন বড় শিল্পী থেকে শুরু করে তাকে কীরকম অকালে মরে যেতে হয়েছে, ঠিক তেমনি স্টেজে যেটা যেটা হলো আমরা দেখলাম কেকের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, আমরা দেখলাম যে অবৈধভাবে যে ছাত্র সংসদ চালাতে গিয়ে কীরকম লুঠের বখরা করে নিয়েই হচ্ছে মারামারি কাটাকাটি আমরা দেখেছি। আমরা দেখেছি আরজি করে যে অবৈধভাবে যে ছাত্র সংসদ চলছে তার কি ভূমিকা। সুতরাং এটা তাই জন্য হচ্ছে সুস্থ সংস্কৃতি যদি আনতে হয় তাহলে ছাত্রদেরকে এগিয়ে আসতে হবে এবং গণতন্ত্রের যে লড়াইটা এই জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দৈনন্দিন দাবি দেওয়া, ছাত্ররা যে আঠেরো বছরের যে ছাত্র, সে যদি ভোট দিয়ে সরকার নির্বাচন করতে পারে, তাহলে কে সে কেন নিজের কলেজের জন্য, নিজের স্কুলের ভালোর জন্য কথা বলতে পারবে না? আমরা প্রশ্ন জানতে চাই। সুখে থাকি, ফেস টু ফেস থাকি, সর্বত্র থাকি, ঘুরে দাঁড়ানো লড়াই, হার কার জিতনে वाले को বাজিগার कहते हैं, আর সেই বাজিগার হয়ে উঠেছে এসএফআই, সেটা সর্বত্র। তাই জন্য আমাদের এখানে এই এতগুলো ছেলেমেয়েরা, কম বয়সী ছেলেমেয়েরা আসছে, আর ওদের ওখানে চারা বাচ্চার বাপরা ওখানে যারা কলেজ ক্যাম্পাসে যুগে যুগে তারা বসে রয়েছে এবং কাটমানি খাচ্ছে, তাদের তারা হচ্ছে ওখানে থাকবে, আর আমাদের এখানে কম বয়সী ছেলেমেয়েরা থাকবে।
তৃণমূলের ছাত্র পরিষদে চার বাচ্চার বাপেরা থাকে।
তারা সব তো বসে রয়েছে, তা দেখুন না কলেজ ক্যাম্পাসগুলোতে বসে রয়েছে কারা, যারা হচ্ছে সে কবে পাশ করেছে তার ঠিক ঠিকানা নেই, সেখানে দাঁড়িয়ে এই যে যে কান কাটা হাত কাটারা বসে রয়েছে এক একটা ক্যাম্পাসে। এই আর সোজা গেলে সোজা যে দেখতে পাবেন সুরেন্দ্রনাথ বঙ্গবাসীতে যান, ওখানে সোজা তারপর থেকে চলে যান একটার পর একটা কলেজ। এদিকে যদি যাচ্ছেন, দক্ষিণের দিকে যদি যান আপনি সর্বত্র দেখতে পারবেন কলেজ চালাচ্ছে কারা, যারা হচ্ছে যেই সমস্ত তৃণমূলের লোকাল নেতারা, তারা কলেজগুলো চালাচ্ছে এবং কলেজের অ্যাডমিশন থেকে শুরু করে কলেজের অ্যাটেন্ডেন্স সব কিছুতে পয়সার বখরা নিয়ে তারা হচ্ছে লুটে পুটে খাচ্ছে। তাই তো আমরা, ওরা হচ্ছে ওই কাজ করুক আর আমরা মানুষ তৈরির কাজটা করব।